রাখির বাঁধনে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সুদন চক্রবর্তীকে রাখি পরালেন লাভলি মৈত্র সোনারপুরের তেমাথায় শনিবার দেখা গেল রাজনৈতিক ভিন্ন দেওয়াল ভেঙে এক মানবিক দৃশ্য পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দপ্তর ও সোনারপুর ব্লগের উদ্যোগে আয়োজিত রাখি বন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক লাভলি মৈত্র সকাল থেকেই হাসি মুখে তিনি আসা যাওয়ার পথে সকলের হাতে রাখি পরাচ্ছিলেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ কাউকেই বাদ রাখেননি তিনি এই সময় হঠাৎ করেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন সিপিএম এর বর্ষিয়ান নেতা ও প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী দেখা হওয়া মাত্রই লাবলি মৈত্র এগিয়ে এসে তাকে রাখি পরানোর প্রস্তাব দেন রাজনৈতিক মতের ফারাক সেদিন আর বাধা হয়ে দাঁড়ায়নি হাসি মুখে রাখি পরতে রাজি হন সুজন চক্রবর্তী রাখি পরানোর পর লাবলি বলেন আগামী দিন যেন ভালো কাটে সবার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় থাকুক আর সুজনদা যেন ভালো থাকেন এই আমার প্রার্থনা প্রত্যুত্তরে সুজন চক্রবর্তীও রাখিবন্ধনের বন্ধনের মূল মন্ত্র তুলে ধরেন এই দিনে বোন ভাইয়ের মঙ্গল কামনা করে আর ভাই বোনের সুরক্ষার দায়িত্ব নেয় রাজনীতি আমাদের পেশা কিন্তু সম্পর্ক মানবিক অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ এই মুহূর্তের সাক্ষী হয়ে বলেন এটাই বাংলার সংস্কৃতি ভিন্ন মদ হলেও হৃদয়ের বন্ধন ছিন্ন হয় না অনেকেই মোবাইল ক্যামেরায় বন্দি করেন এই বিরল দৃশ্য রাখিবন্ধন বন্ধন উৎসব বরাবরই ভ্রাতৃত্ব ঐক্য আর বিশ্বাসের প্রতীক এদিনের এই ঘটনা প্রমাণ করল রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও পারস্পরিক সম্মান ও সৌন্দর্যে বজায় রাখা সম্ভব লাভলি মৈত্র ও সুজন চক্রবর্তীর এই সৌহারদের মুহূর্ততাই ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে আর মনে করিয়ে দিল রাখির আসল মানে হল হৃদয়ের বাঁধন যা রাজনীতির সীমানা ছাড়িয়ে যায় ভাইয়ের মঙ্গল কামনায় বোন রাখি পরে। বোনের সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব ভাই নয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবার ষোলোই অক্টোবর রাখি বন্ধন রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি পড়িয়েছিলেন জোর সাগর থেকে হাঁটতে হাঁটতে উনি যখন নাকোদা মসজিদে আছেন নাকোদা মসজিদের ইমাম নেমে এসছেন রবীন্দ্রনাথ তাকে রাখি পরিয়ে দিয়েছেন হিন্দু মুসলমান গরিব বড় লোক সাধারণভাবে মানুষের সম্প্রীতি সেই বিবেচনা আজকে সর্বোচ্চই পালিত হচ্ছে এখানে ওরা অনুষ্ঠান করছেন সম্প্রদায় পঞ্চায়েত থেকে বা কিছু একটা হবে এমএলএ সহ সবাই পঞ্চায়েত সমিতি এমএলএ সহ সমিতির সভাপতি কোথায় সবাই আছেন ভালো তো আমাকেও তার হ্যাঁ রাখি দুবার হয়ে কতগুলো হাতে রাখি পরিয়ে দিচ্ছে এবং আগামী দিন আমাদের বাংলার সম্প্রীতি বাংলার সংস্কৃতি যাতে আমরা বজায় রাখতে পারি সেই অঙ্গীকার করছি এবং পচলতি মানুষ আমার সমস্ত ভাই দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম তাদের সুস্থতা কামনা করলাম তাদের জন্য কামনা করলাম এবং পাশাপাশি সুজনবাবু যাচ্ছিলেন ওনাকে রাখি পড়াতে পেরে আমি খুব খুশি হয়েছি উনি আমার এখানেই থাকেন সোনারপুরে এবং ওনাকে রাখি পরিয়ে ওনার শারীরিক সুস্থতা প্রার্থনা করলাম উনি যেন ভালো থাকেন এবং ওনার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম যে ওনার আশীর্বাদ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেন আরও ভালো কাজ করতে পারে এবং মানুষের পাশে থাকতে পারে